আজকে গ্রামের বাড়ি থেকে চলে আসছি, এসে রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করলাম। কিন্তু মনটা অনেক খারাপ, কারণ এই 7টা দিন এত পরিমাণ হাসি খুশি ছিলাম পুরো পরিবার মিলে, কিন্তু এখন আর মনটা ভালো নেই, কারণ ঢাকা আবার একা একা থাকতে হবে। কিন্তু বছর শেষে হাজার কষ্ট করে যখন বাড়িতে যাই, ওই মানুষগুলোর মুখে যখন হাসি দেখি, আমার এত পরিমাণ ভাল লাগে। আজকে সত্যি বাড়ি থেকে আসতে এত পরিমাণ কষ্ট লাগছে, আমি নিজেও ভাবতে পারিনি যে একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে গেলে এত পরিমাণ খারাপ লাগে। আমি শুনি সবসময় বাবার বাড়ি থেকে আসতে খারাপ লাগে, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আসতে আমার প্রচুর পরিমাণ খারাপ লাগে। মানে কি বলবো, অতিরিক্ত। হ্যাঁ, তারা আমার, আমি বুঝি না আমার জালগুলো এত পরিমাণ ভালো। আমার চারটা জা, সরি চারটা না, তিনটা জা, মানে আমি সহ চারটা, কিন্তু তারা অনেক পরিমাণ ভালো। আর আমার ভাসুররা তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ার চেয়েও বেশি ভালো পায় আমাকে।